আসসালামু আলাইকুম, গুড মর্নিং, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ভালো আছেন। তো সকালবেলা এই নাস্তাটা আমার রাইফের খুব পছন্দের। রাফসা ইদানিং একটু একটু খাওয়ার চেষ্টা করতেছে, তাই এরকম বৃষ্টির দিনে সকালবেলা এরকম একটা নাস্তা হলে কিন্তু মন্দ হয় না। তো এই ফ্রেঞ্চ টোস্টটা অনেকেই হচ্ছে এখানে ডিম চিনির সাথে দুধ ইউজ করে, মানে অরিজিনাল তো দুধ ইউজ করতে হয়, বাট আমি শুধু ডিম আর চিনি ইউজ করি, আমার ভালো লাগে না। দুধ দিলে মনে হয় যে বেশি পাতলা হয়ে যায়, আর তাহলে আমার খেতে খুব একটা ভালো লাগে না। তো এইখানে সবগুলি ভাজা হয়ে গেছে, আরও কিছু হচ্ছে, আর চা করে নেব এখন। এই ভিডিওটা ছিল গতকালকের। রাইফকে স্কুল থেকে আনার সময় ভ্যান গাড়িতে হচ্ছে সবজি বিক্রি করে, সেইখান থেকে আমি এক আটি শাপলা আর হচ্ছে দুই আটি ডাঁটা শাক নিয়ে এসেছিলাম। তো শাপলাটা আমি পছন্দ করি অনেক, তো সেই কারণে আমি শাপলা আমার জন্য এনেছি। আর রাইফের বাবা তো শাপলা খায় না, তো ওর জন্য এনেছি সবুজ শাক, কারণ ও আবার সবুজ শাকটা খুব পছন্দ করে। আর স্কুল থেকে বের হলেই ভ্যান গাড়িতে খুব তাজা তাজা এইসব শাকসবজি দেখলে আমার তো মনে হয় সব কিছুই কিনে নিয়ে আসি, কিন্তু তখন কোলে থাকে হচ্ছে রাফসা, রাইফের, তারপর রাইফের নাস্তা, রাইফের এটা টুকটাক স্কুল থেকে বের হয়ে ও খাবার কিনে, তো ওগুলো নিয়ে আসলে আসতে একটু সময় লেগে যায় বা একলা খুব কষ্ট হয়ে যায়। তো সেই কারণে খুব বেশি কিছু কিনি না, বাট আমার খুব ইচ্ছে করে যে ইচ্ছে মতো মানে সবজি কিনবো। আর এখানে রাইফ এরকম দুষ্টামি করতেছে আর হচ্ছে দেখতেছে ক্যামেরায়।
হ্যাঁ, এই যে ও আবার চলে এসেছে। তো আমার এখানে শাপলাগুলি কাটা শেষ। আর আমি আসলে রাফসাকে ঘুম পাড়িয়ে এগুলি করতেছি। রাফসা সজাগ থাকলে এখন আর কিছুই করতে পারি না, রান্নাও করতে পারি না, কাটাকাটিও করতে পারি না। তো রাফসা যখন ঘুমায় তখন সাধারণত এই কাজগুলি আমি করে নিই। তো এখন তো শাপলাটা ভালো করে কাটা হয়ে গিয়েছে। শাপলা কাটা যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি শাকগুলি বেছে নেব। আর এই কাজটা কিন্তু ভালো সময় সাপেক্ষ, শাক শাপলা এগুলি কিন্তু ভালো সময় নেয় এগুলি আসলে রান্না করতে। তো খুব ইচ্ছে করছিল খেতে। রান্না যদিও আমার আছে, গরুর মাংস রান্না করা আছে, তারপর রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করা আছে। তারপরও এগুলো নিয়ে আসলাম একটু সাথে সাথে সবজি শাক খেতে খুব ভালো লাগে। সকালে কিছু থালা প্লেট জমেছিল, ওইগুলি ধোয়া হয়নি। তো শাক সবজি বা আমি কিন্তু অ্যাকচুয়ালি দুপুরের খাবার মানে খেয়ে তারপরে এগুলি বাছতে বসেছি, কারণ হচ্ছে দুপুরে তো গ্যাস থাকে না, 3টার দিকে আসে গ্যাস। তো এইগুলি কাজগুলি করতে করতে প্রায় এখন 2টা বেজে গেছে, 2টা 2:30টার মতো বাজছে হয়তো। তো এখনই আমি শাক ধুতে এসে দেখলাম বেসিনে কিছু জমেছে থালা প্লেট। আজকে খালা হচ্ছে ফার্নিচার মুছেছে, তো এই কটা থালা প্লেট বলে আজকে দেইনি, শুধু ফার্নিচার মুছে গেছে খালা। তো এখন এইগুলো আমি একটু ধুয়ে নিচ্ছি। শাপলা একবার ধুয়ে রেখেছি, তো শাকটা এখন ভালো করে ধুচ্ছি। তারপর হচ্ছে শাপলাটা আরেকবার ধোবো। আর শাক এভাবে ধুয়ে তারপর আমি কেটে নেব। এখন শুধু মানে জাস্ট আমি গোড়া ফেলেছিলাম, তো ভালো করে ধুয়ে তারপর কেটে নেব। আমি আজকে শাপলাটা খুব সিম্পলভাবে ভাজি করব আসলে, জাস্ট হলুদ আর একটুখানি ধনিয়া গুঁড়া দিব। জানি না ধনিয়া গুঁড়া না দিলে ভালো লাগে কি না, কারণ আমি কখনো খাইনি ওটা ছাড়া। তো যদি ভালো লাগে জানাবেন, তাহলে দিব না। আমি একদম ফ্রেশ আর কি ভাজি করেছি আজকে। শুধু কাঁচামরিচ, একটু রসুন কুচি আর হচ্ছে লবণ আর পেঁয়াজ দিয়ে। তো মাছ দিয়ে করার ইচ্ছে ছিল, চিংড়ি মাছ দিয়ে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করতে গেলে আবার একটু সময় লাগবে, কাটতে হবে। তো তারপর বাদ দিলাম যে না, ফ্রেশ ভাজি করি শুধু। তা এখন আমি হচ্ছে আপনার একটু হলুদের গুঁড়ি আর হচ্ছে ধনিয়া গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
এক আপু জিজ্ঞেস করেছিলে যে হচ্ছে এটা আগুনে ঝলসে যায় না মানি প্লান্টটা। তো আমি আসলে এটা ক্যামেরায় মনে হয় যে আগুনের খুব কাছে, কিন্তু না, আমি এটা মূলত ক্যামেরার কাছে আমার এই মানি প্লান্টটা আগুন থেকে কিন্তু দূরেই আছে। আমি যখন ক্যামেরা করি মানে ভিডিওটা করি তখন হচ্ছে ভিডিওর মনে হয় দেখে যে হয়তো মানি প্লান্টটা চুলার খুব কাছে, বাট মানি প্লান্টটা এমনভাবে রাখা যে মনে হয় দূর থেকে মনে হয় যে এটা হয়তো চুলার কাছে, কিন্তু এটা আসলে মোবাইলের কাছে আর কি। তো এই যে আমার ভাজির পানিটা আর একটু টেনে নিলে তারপর আমি উঠিয়ে ফেলবো, প্রায় হয়ে গিয়েছে। তো এরকম সিম্পল শাপলা ভাজিটা কিন্তু আমি মানে খালি হাত বাটিতে তুলেও খেয়ে ফেলি অনেক সময়। ভাত দিয়ে খাওয়ার আমার সব মানে তর্স হয় না, আমি ততক্ষণে খালি খেয়ে ফেলি, আমার খালি খেতে খুব ভালো লাগে। আর আমি একলাই যেহেতু খাবো তো বেশি আর করলাম না। এখন এই প্যানেই হচ্ছে আমি শাকটা ভাজি করে ফেলবো। তো শাক ভাজিতেও রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম। এটাও খুব সিম্পল একটা শাক ভাজি হবে। আর সবুজ শাক দেখতেই কিন্তু অনেক ভালো লাগে, তাই না? রান্না দেখুন 3টার পরে যেহেতু রান্না বসাইছি, তো মাঝখানে আবার একটু অন্য রান্নাও করেছি। সেই করতে করতে দেখেন আকাশ মানে বিকাল হয়ে গেছে, আকাশের অবস্থা তো ওরকমই। তো চা বসাই দিলাম, 5টার উপর বাজে এখন। মা ছেলে দুজন চা খাবো, দুজনের জন্যই চায়ের কাপ নিয়েছি। আর রাইফের তো ওই ছোটো কাপটা খুব পছন্দের, ও ওই কাপটাতে চা খেতে খুব পছন্দ করে। আর আমার ভিডিওটা এখনও যদি কেউ দেখে থাকেন বা দেখতেছেন যারা, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।
তো বিকেলবেলা খুব একটা কিন্তু আজকে নাস্তা বানানোর টাইম পাইনি, যেহেতু রান্না আসলে ইদানিং রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়, নাস্তা করার টাইম পাই না। তো বিস্কিট, লেক্সাস বিস্কিট দিয়ে কিন্তু এখন নাস্তাটা আমরা সেরে নেব বিকালের, মা ছেলে দুজনেই। আর সেই সাথে আমার শাক রান্নাও কিন্তু এইখানে হয়ে গিয়েছে। শাকটা খুব সুন্দর ঝরঝরে ছিল, আর একটু ঝরঝরে করে পানিটা যেহেতু খুব ভালো করে ঝরিয়ে তারপর রান্না করেছি, শাকটা ভালোই ঝরঝরে ছিল। তো আমি আপনাদের থেকে শাক রান্না করতে করতে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।